আকাশে তখন তীব্রভাবে মেঘের গর্জন চলছে, থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়ো বাতাস বইছে চারপাশ জুড়ে। শ্বেতা, শুভ্রা, আহাদ আলম শারমিন বেগমকে চরমভাবে আহত করে গুদাম ঘরে আটকে রেখে আগুন জ্বালিয়ে দিতে নির্দেশ দেয় নাহিয়ান খান। শ্বেতা তখন মৃতপ্রায়, বাকিরা জীবিত অবস্থায় তাকে ঘিরে আর্তনাদ করছে। অথচ বাইরে নাহিয়ান খানের পৈশাচিক হাসির উল্লাস শোনা যাচ্ছে, যা ভয়ঙ্কর রাত্রির নিস্তব্ধতাকে আরো ভয়ঙ্কর করে তুলেছে। দাউ দাউ করে জ্বলে উঠেছে সমগ্র গুদামঘর। নাহিয়ান খান প্রাণ ভরে সেটা দেখে গাড়িতে উঠে বসে চলে গেছেন। তার পেছনে গার্ড ভর্তি আরো তিনটা কালো গাড়ি ছুটে চলল। তারা সেখান থেকে চলে যেতেই ঝমঝমিয়ে আকাশ ভেঙে বৃষ্টি নামতে শুরু করলো। তীব্র বর্ষণে চাপা পড়ে গেল গুদাম ঘরে আটকে থাকা কিছু প্রাণের তীব্র আর্তনাদ।
মা বাবা, শুভ্রা এখনো আসছে না কেন? ফুপি, ফুফা, শ্বেতা ওরাও বা আসছে না কেন? তারাও তো ওর সাথে গিয়েছিল। রাত বারোটা বাজতে চললো, অথচ ওদের কোনো খবর নেই। কোনো বিপদ হলো না তো ওদের? আমার ওদের সাথে যাওয়া উচিত ছিল। কেন গেলাম না আমি শুভ্রার সাথে? কি করে ওকে একা যেতে দিলাম আমি?
ইহান পাগলের মতো আর্তনাদ করতে করতে তারিকুল হায়দার আর ময়মুনা হায়দারকে জড়িয়ে ধরে কথাগুলো বলছিল। তারা তাকে সামলে নিতে ব্যর্থ হচ্ছেন। পাশে উপস্থিত আমিনুল আলম, শায়লা বেগম, রাদ এবং ঈশা, প্রত্যেকের মধ্যে নিগূঢ় দুশ্চিন্তার ছাপ। রাদ অস্থির হয়ে বলে ওঠে।
চাচা, চাচি, হঠাৎ করে শ্বেতা আর শুভ্রাকে নিয়ে কোথায় চলে গেল? আমাদের কাউকে কিছু বলে গেল না কেন? আর এখনো আসছে না কেন ওরা?
আমিনুল আলম লাগাতার আহাদ আলমের নাম্বারে কল করে যাচ্ছে, একে একে বাকিদের নাম্বারেও কল করে চলেছেন, কিন্তু প্রতিবারই সবার নাম্বার বন্ধ বলছে। এতে করে প্রত্যেকের মনে উৎকণ্ঠা ভরপুর হয়ে আছে। সময় গড়িয়ে যায়, দিন পেরিয়ে যায়, এইভাবে কোথা দিয়ে যেন দুটো সপ্তাহ কেটে যায়। অথচ এই দু সপ্তাহে শ্বেতাসহ বাকি তিনজনের কারো কোনো খোঁজ পাওয়া গেল না। ইহান, রাদ, আমিনুল আলম সহ পরিবারের প্রত্যেকে দিন রাত পুলিশ স্টেশনে পড়ে আছে। ঈশানও নিজের বড়লোক বাবার পাওয়ার খাটিয়ে নিজের বান্ধবী এবং তার বাবা মাকে খুঁজতে যত সম্ভব চেষ্টা চালিয়ে গিয়েছে। সকলের পাগলের মতো খুঁজে চলেছে তাদেরকে, কিন্তু কারো কোনো অস্তিত্ব পর্যন্ত খুঁজে পাওয়া গেল না। ইহানের অবস্থা পাগল প্রায়। ছেলেটা শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে গেছে। এতদিন পাগলের মতো বিক্ষিপ্ত আচরণ করলেও এখন পুরোপুরি নিস্তেজ হয়ে পড়েছে। সারাক্ষণ নিজেকে একটা রুমের মধ্যে বন্দি করে রাখে, না খাওয়া নাওয়া করে ঠিক মতো, আর না কারোর সাথে কোনো কথা বলে। সারাক্ষণ নিজেকে অন্ধকার রুমে বন্দি করে বিড়বিড় করে কারোর সাথে যেন কথা বলে, পাগলের মতো হাসে আর কারোর উদ্দেশ্যে বেসুরো গলায় গান গায়। তারিকুল হায়দার আর মাইমুনা বেগম ছেলের এই অবস্থা সহ্য করতে পারে না।
তাদেরও দিন খুব খারাপ অবস্থায় অতিবাহিত হচ্ছে। রাদের অবস্থা প্রচন্ড খারাপ। ওপরে ওপরে নিজেকে স্বাভাবিক রাখলেও ভেতরে সম্পূর্ণ ভেঙে গিয়েছে সে। নিজের প্রথম ভালোবাসার মানুষটার সাথে সাথে পরিবারের তিনজন গুরুত্বপূর্ণ সদস্যকে হারানোর জন্য সে একদম বিধ্বস্ত হয়ে গিয়েছে। ঈশা খুব খারাপভাবে ভেঙে পড়লেও রাতকে আগলে রাখার সম্পূর্ণ চেষ্টা করছে, কিন্তু রাতের কোনো দিকে খেয়াল নেই। সে একদম চুপচাপ হয়ে গিয়েছে। আমিনুল আলম এবং শায়লা বেগমের অবস্থাও ভীষণ খারাপ। প্যারিস এবং তার পরিবারের সাথে অনেকবার দেখা করতে চেয়েছে তারা, কিন্তু কোনোভাবেই তাদের নাগাল পায়নি। বিষয়টা তাদের কাছে খটকা লাগলেও ক্ষমতার জোরে সবকিছু দাবিয়ে রাখতে পেরেছে নাহিয়ান খান। তার কালো থাবায় হাসি খুশি একটা পরিবারটা সম্পূর্ণ রূপে তছনছ হয়ে গিয়েছে। আইসিইউতে দীর্ঘ দুই সপ্তাহ ধরে কোমায় পড়ে রয়েছে অ্যারিস। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খুব খারাপভাবে আহত হয়েছে তার। হসপিটালের বেডে বিভিন্ন ধরনের মেডিকেল ইনস্ট্রুমেন্ট আপাদমস্তক মোড়া রয়েছে তার। হঠাৎ করে তার ক্যানুলা লাগানো ডান হাতের দুটো আঙুল যেন নড়ে উঠল। অক্সিজেন মাস্কের নিচে শ্বাস প্রশ্বাস ঘন হতে লাগলো, চোখ জোড়া পিটপিট করতে লাগলো। দায়িত্বরত নার্স হঠাৎ একজন কোমায় পেশেন্টকে এভাবে রেসপন্স করতে দেখে দ্রুত ডাক্তারকে ডেকে নিয়ে আসলো। ডক্টর ইশতিয়াক কবির ছুটে এসে অ্যারিসকে ভালোমতো চেক করার পরে তার মুখে হাসি ফোটালেন। তিনি নার্সকে ব্যস্ত কণ্ঠে বলে উঠলেন।
দ্রুত নাহিয়ান খান এবং তার পরিবারকে খবর দাও। এরিস আহরার খানের জ্ঞান ফিরে এসেছে। অবশেষে কোমা থেকে খুব অল্প সময়ের মধ্যে ফিরে আসতে সক্ষম হয়েছে সে।
শ্বেতা কোথায়? Where is my addiction? ওকে আমি আমার সামনে দেখতে পাচ্ছি না কেন? এক্ষুনি ওকে আমার সামনে নিয়ে এসো, না হলে কাউকে ছাড়বো না আমি, সবাইকে শেষ করে দেবো বলে দিলাম।
উন্মাদের মতো আর্তনাদ করতে করতে চিৎকার করে কথাগুলো বলল অ্যারিস। তিনজন শক্তপোক্ত ওয়ার্ড বয় তাকে ধরে রাখতে পারছে না। হসপিটালের বেডে বসে থেকে হাতের ক্যানুলা, অক্সিজেন মাস্ক সবকিছু টেনে ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতো হাত পা ছোড়াছুড়ি করছে সে। অ্যারিসের সামনে স্থির চিত্তে গম্ভীর মুখভঙ্গি নিয়ে দাঁড়িয়ে রয়েছে নাহিয়ান খান। তার তীক্ষ্ণ দৃষ্টি অ্যারিসের দিকে স্থির করে রাখা। তার পাশে আতঙ্কিত হয়ে দাঁড়িয়ে রয়েছে নাদিরা খান, আশরাফি খান এবং নীলিমা। রেজওয়ান খান এবং রাফিয়াত খান কেবিনের একপাশে দাঁড়িয়ে অশ্রু বিসর্জন করছে। নাতির এই পরিণতি তারা মেনে নিতে পারছে না, যার জন্য তার নাতি এই পাগলামি তার সম্পর্কেও কোনো খোঁজ খবর জানেন না তারা। নীলিমা দরদ দেখাতে গিয়ে অ্যারিসের সামনে এগোতে এগোতে বলতে লাগলো।
এরিস ভাইয়া, আমার কথাটা।
সম্পূর্ণ কথা শেষ করার আগে অ্যারিস একজন ওয়ার্ড বয়ের কাছ থেকে নিজের এক হাত ছাড়িয়ে নিয়ে বেডের পাশে থাকা টেবিল থেকে সিরাজ নিয়ে ছুঁড়ে আঘাত করল নীলিমাকে। নীলিমা এতে খুব বেশি ব্যথা না পেলেও আতঙ্কিত হয়ে দূরে সরে গেল। নাদিরা খান মেয়েকে আগলে নিয়ে নাহিয়ান খানের উদ্দেশ্যে কিছুটা রুষ্টে চিত্তে বললেন।
নাহিয়ান খান বোনের দিকে গভীর দৃষ্টি তাক করে হাতের ইশারায় তাকে সহ বাকিদের বাইরে চলে যেতে বললেন। রেজওয়ান খান এবং রাফিয়াত খানকেও একই ইশারা করলেন। প্রত্যেকে এক পলক অ্যারিসকে দেখে বিনা বাক্যে রুম ত্যাগ করল। নাহিয়ান খান অ্যারিসের পাশে সোফায় বসে ওয়ার্ড বয়দের নির্দেশ করলেন চলে যেতে। ওয়ার্ড বয়রা অ্যারিসকে ছেড়ে দিতেই সে উত্তেজিত হয়ে উঠে দাঁড়িয়ে কেবিনের সমস্ত জিনিসপত্র ভাঙতে লাগলো। নাহিয়ান খান এতে বাধা দিলেন না। মনের স্বাদ মিটিয়ে সব জিনিসপত্র ভাঙচুর করার পর অ্যারিস দাঁড়িয়ে দাঁড়িয়ে তীব্র রাগে ফুঁসতে লাগলো। তার চোখ মুখ ভয়ঙ্কর রকমের লাল হয়ে আছে। শরীরের প্রতিটি শিরা উপশিরা দপদপ করে ফুলে উঠেছে। শরীরের উষ্ণ রক্তস্রোত তীব্র গতিতে প্রবাহিত হচ্ছে। অনেকক্ষণ নীরব থেকে নাহিয়ান খান শান্ত এবং গম্ভীর কণ্ঠে অ্যারিসের উদ্দেশ্যে বললেন।
Relax my son.
Aries Nahiyan খানের দিকে তেড়ে এসে উত্তেজিত কণ্ঠে বলতে লাগলো।
আমার শ্বেতা কোথায় মিস্টার খান?
নাহিয়ান খান কিছুক্ষণ তার চেহারার দিকে তাকিয়ে থেকে শান্ত কণ্ঠে বলে উঠলেন।
চলে গেছে।
অ্যারিস প্রচন্ড অবাক হয়ে বহু কষ্টের সাথে উচ্চারণ করল।
চলে গেছে মানে? আমাকে ছেড়ে ও কোথায় গেছে? কেন গেছে?
নাহিয়ান খান কোনো প্রতিউত্তর না করে পাঞ্জাবির পকেট থেকে কয়েকটা ছবি বের করে অ্যারিসের সামনে রাখলেন। কাঁপা কাঁপা হাতে ছবিগুলো হাতে নিতেই অ্যারিসের পুরো দুনিয়া যেন থমকে গেল। রক্তলাল চোখ জোড়া মুহূর্তে বিস্ফোরিত হয়ে উঠল। নিজের অজান্তেই কয়েক পা পিছিয়ে গেল সে। নিজের চোখকে আজ কোনো মতেই বিশ্বাস করাতে পারছে না। ছবিগুলোতে দেখা যাচ্ছে সে তা একটা অচেনা পুরুষের সাথে অন্তরঙ্গ অবস্থায় রয়েছে। এতটা ঘনিষ্ঠ অবস্থায় অন্য কোনো পুরুষের সঙ্গে নিজের ভালোবাসার মানুষকে দেখে প্রচন্ড আক্রোশে প্রিন্ট করা ছবিগুলো ছিঁড়ে টুকরো টুকরো করতে লাগলো অ্যারিস। ভয়ানক আক্রোশে পাগলের মতো চিৎকার করতে লাগলো। নাহিয়ান খান শান্ত স্বরে বললেন।
ছেলে তার অনেক আগে থেকেই অন্য একটা ছেলের সাথে অ্যাফেয়ার ছিল, তাই বিয়ের দিন ও তোমাকে ফাঁকি দিয়ে ওই ছেলের সাথে পালিয়ে গেছে।
অ্যারিস চিৎকার করে বলে উঠল।
আমি বিশ্বাস করি না, এগুলো সব মিথ্যে, সব বানানো।
নাহিয়ান খান একটা কাগজ বের করে অ্যারিসের দিকে বাড়িয়ে দিয়ে বললেন।
তাহলে কি এটা কেউ মিথ্যা বলবে?
অ্যারিস কাগজটা হাতে নিয়ে দেখল, সেখানে সে তার হাতের লেখা তাকে প্রত্যাখ্যান করে অন্য কারোর সাথে পালিয়ে যাওয়া স্বীকারোক্তিমূলক একটি চিঠি লেখা। অ্যারিসের বিশ্বাসকে আরো পাকাপোক্ত করতে নাহিয়ান খান নিজের মোবাইল বের করে তিরিশ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ অ্যারিসের সামনে প্লে করলেন, যেখানে ছবি ছেলেটার সাথে সে তার ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ধারণ করা রয়েছে। অ্যারিস পাগলের মতো আর্তনাদ করতে করতে মোবাইলটা মেঝেতে কয়েকবার আছড়ে ফেলে ভেঙে টুকরো টুকরো করে ফেলল। চিঠিটা ছিঁড়ে কুচি কুচি করে ফেলল। এই প্রথমবার তার চোখ বেয়ে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা উষ্ণ অশ্রু। হাঁটু ভেঙে বসে পড়ে অ্যারিস আর্তনাদ করতে করতে বলল।
এমনটা আমার সাথে কেন করলে শ্বেতা? কিভাবে করতে পারলে এমনটা?
পরক্ষণে দুই হাতের মুঠি শক্ত করে নিল অ্যারিস। চোখ মুখ অস্বাভাবিক কঠিন করে হেসে গর্জে উঠে বলতে লাগলো।
তোমায় আমি ছাড়ব না শ্বেতা মুবাশশিরা। আমাকে ধোকা দেওয়ার শাস্তি তোমাকে চরমভাবে ফিরিয়ে দেবো আমি। নিজের গায়ে অন্য পুরুষের স্পর্শ লাগানোর শাস্তি সারা জীবনভর তোমাকে দিয়ে যাব আমি। আমার কাছে চিরদিন তোমায় রেখে প্রতি মুহূর্তে নরকের যন্ত্রণা দিয়ে যাব। যেখানেই থাকো না কেন তোমাকে আমি খুঁজে বের করবই।
নাহিয়ান খান কিছুক্ষণ চুপ করে থেকে গমগমে কণ্ঠে বললেন।
কিন্তু ওকে আর ওর পরিবারকে তো দু সপ্তাহ যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই বলছে ওরা নিরুদ্দেশ হয়ে গেছে। তুমি চাইলে ওর চাচা চাচি আর চাচাতো ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারো।
হ্যারি চোখ মুখ মুছে উঠে দাঁড়িয়ে দাঁতে দাঁত পিষে কঠিন কণ্ঠে বলতে লাগলো।
ওকে আর ওর পরিবারকে দরকার হলে পাতালের তল থেকে খুঁজে বের করব আমি। এজন্য কাউকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন নেই আমার। এ জীবনে আমার কাছ থেকেও নিস্তার নেই ওর।
তুমি এতটা নিশ্চিত হচ্ছ কিভাবে যে ওকে আবারও খুঁজে পাবে?
এত সহজ ওকে আমি হারিয়ে যেতে দেবো না মিস্টার খান। ওকে আবারও আমার কাছে ফিরে আসতেই হবে। আজই আমার ইটালি যাওয়ার ব্যবস্থা করুন মিস্টার খান। এই দেশে আর এক মুহূর্ত নয়। আর আপনার সমস্ত ব্যবসার দায়িত্ব, বিশেষ করে দেশ বিদেশে আপনার মাফিয়া সাম্রাজ্যের সমস্ত দায়িত্ব আজ থেকে আমাকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিন। এখন এই মুহূর্তে থেকে শুরু হবে ভিন্ন এক এরিসের পথ চলা।
কথাগুলো বলে চোয়ালদ্বয় শক্ত করে মুখটা অসম্ভব রকম কঠিন করে নিল অ্যারিস। তার ভেতরে প্রচন্ড রাগ ও আগ্নেয়গিরির তীব্র জ্বলন্ত লাভার মতো টকবক করে ফুটছে। দগ্ধ হৃদয় অস্বাভাবিকভাবে জ্বলছে শ্বেতা মুবাশশিরা নামক এক ভয়ঙ্কর দাবানলের আগ্রাসনে। ছয় বছর পর।
খবরদার, আমার কাছে আসবেন না বলে দিলাম। আমি কিন্তু চিৎকার করব।
দু কদম পেছাতে পেছাতে ভয়ে ভয়ে কোনো রকমে কথাগুলো বলল ভীত সন্ত্রস্ত মেয়েটি। তার গলা শুকিয়ে প্রায় কাঠ হয়ে গেছে। অপরদিকে সামনে থাকা কালো লম্বা হুডি ও কালো ডেনিম জিন্স পরিহিত লম্বা চওড়া ও বলিষ্ঠ দেহের সুদর্শন যুবকটি ঘাড় সামান্য কাত করে মুখে ডেভিল স্মাইল দিয়ে এক কদম এক কদম করে মেয়েটার দিকে সামনে এগোচ্ছে। তরুণী মেয়েটি যতটা পেছাচ্ছে পুরুষটিও ঠিক ততটা মেপে মেপে তার কাছে এগোচ্ছে। হঠাৎ মেয়েটা খুব কাছ ঘেঁষে দাঁড়ালো যুবকটি। ভয়ে উত্তেজনায় মেয়েটি চোখ মুখ খিচে বন্ধ করে নিল। যুবকটির উত্তপ্ত নিঃশ্বাস প্রশ্বাস তার নাকে মুখে আছড়ে পড়ছে। মেয়েটি ভয়ার্ত চেহারা দেখে যুবকটা বাঁকা হাসল। এরপর দেয়ালের দুপাশে নিজের দুই হাত রেখে মেয়েটিকে বাহুবন্দি করে তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে হাসকি স্বরে বলতে লাগলো।
Why are you so afraid of me, addiction? I am your crazy lover. I love you so hard, baby.
খুব ভোরে তৃতীয়বারের মতো এই ভয়ঙ্কর স্বপ্নটা দেখে ঘুম ভেঙে ধরপড়িয়ে উঠে বসল তানভি। স্বপ্নে দেখা মেয়েটি যে সে, সেটা বুঝতে তার দেরি হলো না। তবে যুবকটিকে সে চিনতে পারেনি, কারণ তার মুখ অন্ধকার আবরণে ঢাকা ছিল। প্রচন্ড জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে তানভি। সারা শরীর ঘামে ভিজে একাকার হয়ে গেছে। পাশে তার বোন তাশা নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে। সেদিকে এক পলক তাকিয়ে বেডসাইড টেবিল থেকে এক গ্লাস পানি ঢকঢক করে পান করলো সে। এরপর কিছু দোয়া দরুদ পড়ে বুকে ফু দিয়ে কিছুক্ষণ বসে রইল। ফজরের আজান কানে আসতেই ওয়াশরুমে গিয়ে অজু করে নামাজ আদায় করে নিল সে। তারপর নিজের মনকে বুঝ দিল ওইটা কেবল তার একটা দুঃস্বপ্ন ছিল, আর স্বপ্ন কখনো সত্যি হয় না। এমন অপ্রত্যাশিত কিছুই তার জীবনে ঘটবে না।
তানভি, বোন আমার, এবার উঠে পড় প্লিজ।
কাঁধ অব্দি থাকা কমফোর্টটা সম্পূর্ণ মাথা মুড়িয়ে নিল তানভি আরাদিয়া নামক পঁচিশ বছর বয়সী যুবতী। তার বোন তাশা এলিগিয়া বিরক্তি হয়ে তার কমফোর্টটা টেনে নিয়ে আসলো। তানভি বিরক্তি মুখে উঠে বসে বলল।
এটা কি করলি তাশা? আমাকে ভালোভাবে ঘুমোতে দে বলছি।
তাশা কোমরে হাত গুজে কর্কশ কণ্ঠে বলল।
অনেক হয়েছে তো ঘুমানো, ঘড়িতে সময় দেখেছিস কয়টা বাজে? আজকে তো চাকরির ইন্টারভিউ দিতে যাবার কথা।
তানভি এবার ভালো মতো উঠে বসলো। পাশের টেবিল থেকে চশমা পরে নিয়ে চিন্তিত কণ্ঠে বিড়বিড় করে বলতে লাগলো।
আসলেই তো আমি একদম ভুলে গিয়েছিলাম।
তারপরে দেয়াল ঘড়ির দিকে তাকাতেই তার মাথায় হাত পড়ে গেল। বিভ্রান্ত কণ্ঠে তাশাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
সকাল আটটা বেজে গেছে আর তুই আমাকে এখন ডাকছিস?
একদম আমাকে দোষ দিবি না বলে দিলাম। সকাল সাতটা থেকে তোকে ডেকে যাচ্ছি, তুই তো তোর গরুর মতন এতক্ষণ যাবৎ ঘুমাচ্ছিলি। তোর জন্য আমার আর্ট এক্সিবিশন লেট হয়ে যাচ্ছে। ঝটপট উঠে রেডি হয়ে নে।
তানভি তাড়াতাড়ি উঠে ওয়াশরুমে চলে গেল। সে চলে যেতেই তাশা দীর্ঘশ্বাস ফেলে নিজেও রেডি হয়ে চলে গেল। ইতালির মিলান শহরের একটি ডুপ্লেক্স বাড়িতে বাবা, মা, বোন, আঙ্কেল এবং তার দুই ছেলের সাথে একসাথে থাকে তানভীর আরাদিয়া। তার যমজ বোন তাশা এলিগিয়া। তানভীরের কাছে অতীতে শুধুমাত্র একটা সাদা পৃষ্ঠার মতো, কারণ অতীতের কোনো কিছুই তার মনে নেই। তার স্মৃতিতে শুধু আজ থেকে ছয় বছর আগে পর্যন্তের বর্তমানটুকুই মনে রয়েছে। তার সাথে থাকা মানুষগুলো তাকে যা বলেছে সেটাই অকপটে বিশ্বাস করেছে সে। বাবার পঙ্গুত্ব, মায়ের মানসিক অসুস্থতা, বোনের বিষণ্ণতা তাকে মাঝে মাঝে ভাবালেও সেসবে খুব একটা পাত্তা দেয় না সে। অপরদিকে তাদের আঙ্কেল আজরাহুল মাজহার এবং তার দুই ছেলে সায়ান এবং রায়ান শুরু থেকেই বেশ হাসি খুশি। তাদেরকেই নিজের পরিবার ভেবে একটা নিশ্চিন্ত জীবন পাড়ি দিচ্ছে তানভীর। কখনো নিজের অতীতের ব্যাপারে জানার চেষ্টাও করেনি।
আজ মিলনের একটি নামি দামি কোম্পানির চাকরির ইন্টারভিউ দিতে যায় তানভি। তার পরনে black T shirt, black jeans এবং ডার্ক ব্রাউন কালারের একটি ওভারকোট, মাথায় উইন্টার ক্যাপ, কাঁধ অব্দি ব্ল্যাগন হেয়ার কাট করা ব্রাউন চুলগুলো কাল করে রাখা। খাবার টেবিলে এসে মুখে কোনো রকম একটা পাউরুটি ঢুকিয়ে বের হয়ে যেতে নাই তানভি। তার মা সায়না বেগম রুষ্ট হয়ে বলে উঠলেন,
এটা কেমন আচরণ তানভি? ভালো মতো খাবার শেষ করে যা বলছি।
তানভি ব্যস্ত দেখিয়ে বলল,
এমনিতেই প্রচুর লেট হয়ে গেছে আম্মু, দুপুর পরে দেরি করে গেলে ইন্টারভিউর টাইম শেষ হয়ে যাবে।
তাশা নিজের স্ট্রেট করা দীঘল কালো চুলগুলো স্কেচার দিয়ে আটকে দিয়ে পাউরুটি চেবাতে চেবাতে বলল,
আমরা তো আর্ট এক্সিবিশনে আছে, আমি তোর মতন এমন করে লাফাচ্ছি।
তানভীর কিছু বলার আগেই সায়ান খাওয়া শেষ করে বলে উঠল,
আচ্ছা, এত কথার দরকার নেই। আমি বরং তানভীরকে ওর অফিসে পৌঁছে দিচ্ছি। গাড়িতে যেতে যেতে ব্রেকফাস্টও করিয়ে দেব না হয়।
গুড আইডিয়া, তাড়াতাড়ি চলো শায়ন ভাইয়া।
সায়ান হাসি মুখে তানভীকে নিয়ে বেরিয়ে গেল। ওরা চলে যেতেই তাশা, সায়না বেগম এবং সাদমান আলম একটা দীর্ঘশ্বাস নিলেন। রায়ান খাবার খেয়ে উঠে যেতেই তাশাকে উদ্দেশ্য করে বলল,
তোমার খাবার খাওয়া শেষ হলে আমাকে একবার নক করো, আমি তোমাকে আর্ট এক্সিবিশনে পৌঁছে দেবো, ঠিক আছে?
তাশা জোরপূর্বক হেসে সম্মতি জানালো। রায়ান চলে যেতেই সায়না বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে আজরাহুল মাজরাহকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
এই মেয়েটার মুখে হাসি দেখব বলেই আজ ওর পরিচয় সহ আমাদের সবার পরিচয় সম্পূর্ণরূপে মুছে দিয়ে নতুন পরিচয় ধারণ করতে হয়েছে। নিজেদের পরিবার পরিজন দেশ ছাড়তে হয়েছে। অতীতের কালো ছায়া থেকে আমার মেয়ে দুটোকে বাঁচাতে নিজেদের অস্বস্তি বিলীন করে দিয়ে নতুন অস্তিত্ব ধারণ করতে হয়েছে।
সাদমান আলম স্ত্রীর কাঁধে হাত রেখে সান্ত্বনামূলক কণ্ঠে বলে উঠলেন,
নাম পরিচয় পাল্টিয়ে ফেলেছিস বলে কি আমাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে? আজ আমি আহাদ আলম, তুমি শারমিন বেগম আর আমাদের দুই মেয়ে শ্রোতা ও শুভ্রা জীবিত রয়েছে।
শাহানা বেগম কাঁদতে কাঁদতে বলে উঠলেন,
বাঁচার মতো কি বেঁচে রয়েছি আমরা? শ্বেতার না হয় অতীতের কোনো কিছুই মনে নেই, কিন্তু তুমি আজ দুই পা হারিয়ে পঙ্গু। আমি আর শুভ্রা মানসিকভাবে বিধ্বস্ত। বড় ভাইজান ভাবি রাদের সাথে দীর্ঘ ছয়টা বছর যাবৎ কোনো ধরনের যোগাযোগ নেই আমাদের। এটাকে কি বেঁচে থাকা বলে?
আজরাহুল মাজহার শান্ত স্বরে বলে উঠলেন,
আহ ভাবি, প্লিজ কান্নাকাটি করবেন না। অতীতকে যত ভুলে থাকতে পারবেন ততই ভালো। ভাগ্যকে মেনে নিতে শিখুন।
তোর প্রতি যে কীভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব আমার জানা নেই। মাঝহার, তুই যদি সেই রাতে সময়মতো পৌঁছে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড থেকে আমাদের উদ্ধার না করতি, তাহলে আজ আমরা কেউ জীবিত থাকতাম না।
ভাগ্যিস পুরনো বন্ধুত্বের দাবিতে তুই তোর মেয়েদের বিয়েতে আমাকে দাওয়াত দিয়েছিলি, আর যাওয়ার আগে কাউকে কিছু না বললেও আমাকে ফোন করে সবটা জানিয়েছিলি। তাই তো তোর আসতে দেরি হওয়ায় আমি সেখানে গিয়ে তোদেরকে বাঁচিয়ে নেই, আর তারপর আমার সাথে জার্মানি নিয়ে আসি। দীর্ঘ ছয়টা বছর জার্মানিতে কাটানোর পর এখন তোদের সবাইকে নিয়ে ইতালিতে চলে আসলাম।
শাহানা বেগম দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলেন।
ওই অভিশপ্ত বিয়ের কথা মুখে আনবেন না ভাইজান। আমাদের ধ্বংসযজ্ঞের উপলক্ষ ছিল ওই বিয়ে। সেই কালো অভিশাপ থেকে এই মেয়ে দুটোকে বাঁচাতে এত বছর ধরে আত্মগোপন করেছিলাম জার্মানিতে, আর এখন ইতালিতে। নিজের মাতৃভূমিতে কবে ফিরতে পারবো তাও জানি না।
আজরাহুল মাজরান দীর্ঘশ্বাস ফেলে বললেন।
সবই আল্লাহ ভরসা ভাবি।
তাশা খাবার ছেড়ে উঠতে নেবে তখনই তার সামনে রায়ান এসে হাজির। একদম রেডি হয়ে তার সাথে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে এসেছে। তাশা একটা দীর্ঘশ্বাস নিল। রায়ানের চোখের ভাষা, অনুভূতি সে বুঝতে পারে, কিন্তু তার পক্ষে যে ইহান ছাড়া আর কাউকেই কখনো ভালোবাসা সম্ভব নয়। আজও সকলের অগোচরে ইহানের কথা ভেবে ভেবে অবিরত অশ্রুপাত করে তাশা। মনে মনে জিজ্ঞেস করে।
ইহান কি এখনো তাকে মনে রেখেছে? তাকে কি এখনো আগের মতোই ভালোবাসে, নাকি তাকে ভুলে অন্য কাউকে ভালোবেসে সংসার পেতেছে, কে জানে?
আমাকে মাফ করে দিন স্যার, এমন ভুল আর কখনো হবে না। প্লিজ স্যার, লাস্ট একটা চান্স দিন।
সম্পূর্ণ বিধ্বস্ত অবস্থায় এক লোক হাত জোড় করে লং ব্ল্যাক হুডি পরিহিত এক শ্বেতকায় দীর্ঘদেহী সুঠাম দেহের অধিকারী ব্যক্তির কাছে হাত জোড় করে প্রাণ ভিক্ষা চাচ্ছে। তার সাথে আরো কয়েকজন ব্যক্তি একই রকম অবস্থায় সামনে যুবকটির কাছে ক্ষমা ভিক্ষা চাচ্ছে। অথচ সামনের ব্যক্তিটি সম্পূর্ণ নির্বিকার ভাবে ঘাড় সামান্য কাত করে হাতে পিস্তল নিয়ে চেয়ারে পায়ের ওপর পা তুলে বসে আরাম করে বসে আছে। রক্তাভ দুই চোখ এবং দাড়িবিহীন ক্ষিপ্ত ধারালো চোয়াল জানান দিচ্ছে তার তীব্র ক্রোধের। তার দুই পাশে কালো স্যুট প্যান্ট পরিহিত আরো দুজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। অন্ধকার আচ্ছন্ন রুমটায় মাঝ বরাবর একটি টিউব বাল্বের আলোয় স্যাঁতস্যাঁতে রুমটা খানিকটা আলোকিত হয়ে রয়েছে।
There is no such thing as a last chance for me. Now go to hell.
বলেই সাথে সাথে সামনে থাকা লোকটিকে কয়েক রাউন্ড গুলি করে শুট করে দিয়ে এলো চেয়ারে বসে থাকা নির্দয় অথচ সুদর্শন যুবকটি। লোকগুলোর তীব্র আর্তনাদ পুরো রুমের চারপাশে অনেকক্ষণ যাবৎ বাড়ি খেয়ে ধীরে ধীরে একসময় সীমিত হয়ে গেল। দুজন লোক তার দেহকে টেনে টেনে বাহিরের দিকে নিয়ে চলল। লং ব্ল্যাক হুডি পরিহিত ব্যক্তিটি পিস্তলের সামনের অংশে একবার ধীরে সুস্থে ফুঁ দিল।
তারপর একটা ডেভিল স্মাইল হেসে সামনে দাঁড়ানো তার অনুগত কর্মীদের কঠোর হুঁশিয়ারি দিয়ে শক্ত কণ্ঠে বলল,
সবাই চোখ খুলে দেখে নাও, আমার সাথে বিশ্বাসঘাতকতা করার পরিণাম এটাই। আমাকে ডাবল ক্রস করার চেষ্টা করলে এর থেকে ভয়ানক শাস্তি দেব আমি। আমার ডিকশনারিতে সেকেন্ড চান্স কিংবা লাস্ট চান্স বলে কোনো ওয়ার্ড ছিল না, নেই আর হবেও না। This Aris Adriano is a very cruel and dangerous person. Everyone remember this.
বলেই অ্যারিস গটগট করে পা চালিয়ে অন্ধকার আচ্ছন্ন ও দমবন্ধকর রুমটা থেকে বেরিয়ে গেল। বাইরে বেরোতেই সম্পূর্ণ ব্ল্যাক থিমের প্রকাণ্ড এক সিঁড়ি এবং তার নিচে ড্রয়িং রুম দেখা গেল। সেখানে রোবোটিক স্টাইলে দুই পাশে সারি সারি ভাবে দাঁড়ানো অসংখ্য কালো পোশাকধারী গার্ড গান হাতে দাঁড়িয়ে রয়েছে। মূলত এটা অ্যারিসের ইটালির মিলান শহরে তার আন্ডারগ্রাউন্ডের নতুন আস্তানা। পৃথিবীর মধ্যে তার জানা অজানা সকল কর্মকাণ্ড ইটালি থেকেই পরিচালিত হয়। সারা ইটালি জুড়ে এরকম অসংখ্য আন্ডারগ্রাউন্ড পেন্ট হাউস রয়েছে তার। অ্যারিসের বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট ফারহান জিওয়ের তার দিকে পানির বোতল নিয়ে এগিয়ে গেল। অ্যারিস এই মুহূর্তে সোফায় বসে রয়েছে। তার ডান হাতটা টিস্যু পেপার দিয়ে বেশ মনোযোগ সহকারে ভালোভাবে মুছতে লাগলো সে। অ্যারিসের দিকে পানির বোতল এগিয়ে দিতেই সেখান থেকে ঢকঢক করে পানি খেল সে।
রাশিয়া থেকে যে ব্ল্যাক ডায়মন্ড আমার কাছে আসার কথা ছিল সেটা কি পৌঁছেছে?
অ্যারিস শীতল কণ্ঠে ফারহানকে কথাটা জিজ্ঞেস করলো, অথচ এই কণ্ঠকে ফারহানের কাছে ভুতুড়ে ঠেকলো। একটা মানুষ এতটা হাড় হিম করা শীতল কণ্ঠে কথা কিভাবে বলতে পারে সেটাই বুঝতে পারে না ফারহান। ফারহান শান্ত কণ্ঠে জবাব দিল।
জি স্যার, পৌঁছেছে। তাছাড়া ইউরোপের কয়েকটা দেশ থেকেও আমাদের ড্রাগস এবং ওয়েপেন্স ডেলিভারি দেওয়ার কথা ছিল, সেগুলো খুব দ্রুত পৌঁছে যাবে।
অ্যারিস ঘাড় সামান্য কাত করে দোলাতে দোলাতে বলল।
গুড।
হঠাৎ ফারহানের ফোন বেজে উঠল। ফারহান স্ক্রিনে নাম্বারটা দেখে অ্যারিসের উদ্দেশ্যে দ্রুত কণ্ঠে বলল।
স্যার, ক্লারা ম্যাডাম কল দিয়েছে, আপনাকে কলে পাচ্ছে না বলেই আমার ফোনে কল দিয়েছে। আপনি কি একটু তার সাথে কথা বলবেন?
অ্যারিস ফারহানের হাত থেকে ফোনটা নিয়ে সেটা এক ঝটকায় কেটে দিয়ে সোফায় ছুঁড়ে ফেলল। ফারহান অবাক হয়ে তাকিয়ে রইল। অ্যারিসের বাস্তব দুনিয়ায় অসংখ্য মেয়ে ফ্যান রয়েছে, তাদের মধ্যে অনেকেই আবার তার তথাকথিত গার্লফ্রেন্ড। কিন্তু মজার ব্যাপার হলো তাদেরকে দুই দিনের ডেট করার পরেই অ্যারিস তাদেরকে ছেড়ে দেয়। দুদিনের মোহ শেষ হয়ে যাওয়ার পর তাদের প্রতি তার আর কোনো ইন্টারেস্ট কাজ করে না। মেয়েগুলোর ইমোশন নিয়ে খেলা করা এবং অতিরিক্ত উচ্ছৃঙ্খলা মেয়েদের ভেঙে গুঁড়িয়ে দেওয়ার তার মূল উদ্দেশ্য। নারী সঙ্গ প্রচণ্ডভাবে ঘৃণা করে সে। তবে তার একটা বিশেষত্ব আছে, এই পর্যন্ত কোনো মেয়ের সাথে ফিজিক্যালি অ্যাটাচড হয়নি সে। জাস্ট লোক দেখানো ভালোবাসা যেটাকে বলে, সেটাই সে প্রতিনিয়ত করে আসছে।
আর যাকে তার কাছে ধোঁকাবাজ কিংবা ক্যারেক্টারলেস মনে হয়েছে তাদেরকে নিজ হাতে খুন করতেও সে দ্বিধা করেনি। তার কাছে প্রেম ভালোবাসা মানেই টাইম পাস আর ফালতু জিনিস বলে মনে হয়। আর এই টাইপের কিছু মেয়েরাও আসে আয়ারিসের ধন সম্পদ, প্রাচুর্য ও তার দৈহিক সৌন্দর্য দেখে। ফারহান সাহস করে ঢোক গিলে জিজ্ঞেস করল।
এবার কি অন্যদের মতো ক্লারা ম্যাডামের সাথে ব্রেকআপ করে ফেলবেন স্যার?
অ্যারিস একবার কঠিন চোখে ফারহানের দিকে তাকালো। এর অর্থ অ্যারিসকে কোনো কিছু জিজ্ঞেস করার অধিকার কারো নেই। ফলে ফারহান বেচারা আরো চুপসে গেল। অ্যারিস হঠাৎ অট্টহাসিতে ফেটে পড়ল, ভয়ঙ্কর সেই হৃদয় কাঁপানো অট্টহাসি। অনেকক্ষণ পর হাসি থামিয়ে অ্যারিস একটা সিগারেটে ধরাতে ধরাতে বাঁকা হেসে ডিপ হাস্কি ভয়েসে বলল।
There is no such thing as a love in the world. Everything is a lie, illusion and deception. I don't believe in this nonsense and fucking things.
ফারহানের মাঝে মাঝে ইচ্ছা হয় অ্যারিসকে জিজ্ঞাসা করতে,
কেন আপনার প্রেম ভালোবাসার প্রতি এত বিতৃষ্ণা আর ঘৃণা স্যার?
কিন্তু ফারহানের সাহসে কুলায় না। তবে বহুদিনের ঘনিষ্ঠতা এবং ক্রাইম পার্টনার হিসেবে কাজ করার জন্য সে মন থেকে তার স্যারের জন্য প্রে করে। তার স্যারের জীবনে যেন সত্যিকারের ভালোবাসায় কেউ একজন আসে, হৃদয়হীন মানুষটা হৃদয়ে ভালোবাসার পবিত্র ফুল ফোটাবে। তবে অ্যারিসের মতো একটা সাইকো ও নিষ্ঠুর ব্যক্তির জন্য আদৌ কি পৃথিবীতে কারো জন্ম হয়েছে? ইটালির ক্যালাব্রিয়া শহরের নামকরা এবং অন্যরকম শক্তিশালী মাফিয়া গ্যাং এনড্রাংঘেটা, যার প্রতিষ্ঠাতা ছিলেন নাহিয়ান আরব খান। কিন্তু সেই মাফিয়া সংগঠনকে বিগত ছয় বছরে সম্পূর্ণ ইটালি সহ সমগ্র বিশ্বে প্রচণ্ড শক্তিশালী করে গড়ে তুলেছে অ্যারিস। বর্তমানে এর সদর দপ্তর স্থান রয়েছে ইটালির মিলান শহরে। এই নতুন দুনিয়া ও জীবনের জন্য নিজের নাম, পরিচয়, পার্সোনালিটি, লুক সবকিছু বহু আগেই পরিবর্তন করে ফেলেছে সে। বর্তমানে ইতালির নামকরা মাফিয়া সংগঠন তার প্রতিষ্ঠিত এনড্রাংঘেটা। অ্যালকোহলের গ্লাস হাতে নিয়ে অ্যারিস পঞ্চাশতলা বিল্ডিং এর ছেচল্লিশতম তলায় বারান্দায় গিয়ে দাঁড়ালো। অন্ধকার আকাশের নিচে আলো ঝলমলে মিলান শহরকে দু চোখ ভরে অবলোকন করছে সে। বাইরে মৃদু স্নোফল হচ্ছে, শীতল বাতাস দেহ অন্তরাত্মা কাঁপিয়ে দেয়। কিন্তু অ্যারিস সামান্য এক হুডি আর জিন্স পরে নির্বিকার চিত্তে দাঁড়িয়ে রয়েছে। তীব্র ঠান্ডায় তার শরীর বরফ শীতল হয়ে আসলেও তার দৃষ্টি এবং মুখভঙ্গি অত্যন্ত নির্জীব। তার সম্পূর্ণ দেহ স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে। অ্যালকোহলের গ্লাসে এক চুমুক দিয়ে সম্পূর্ণ ড্রিঙ্কস শেষ করে সেটা শক্ত হাতে চেপে ধরল অ্যারিস। তীব্র হাতের চাপে মুহূর্তেই কাচের গ্লাস ভেঙে গিয়ে তার হাতে কাচের টুকরো ঢুকে গেল।
সেই সাথে তার চোখ দুটো ভীষণভাবে জ্বলতে জ্বলতে রক্তলাল হয়ে গেল। অ্যারিসের চলতে থাকা হৃদস্পন্দন বেড়ে গেল আরো কয়েক গুণ। প্রসিত নয়নে অন্ধকার আচ্ছন্ন আকাশের দিকে তাকিয়ে তীব্র শ্লেষের সাথে সে বলতে লাগলো,
কি ভেবেছ তুমি শ্বেতা মোবাশিরা, এত সহজে তোমায় ভুলে যাব আমি? এত সহজে আমার থেকে নিস্তার পেয়ে যাবে তুমি? তাহলে শুনে রাখো, শুধুমাত্র অর্থযোগ কেন, যতদিন পর্যন্ত আমার নিঃশ্বাস চলছে ততদিন পর্যন্ত তোমায় অবিরত খুঁজে যাব আমি। নাম পরিচয় লুকিয়ে পৃথিবীর যে প্রান্তে তুমি থাকো না কেন, আমার কাছ থেকে পালিয়ে থাকতে পারবে না তুমি। তোমাকে আমার বানানো জাহান্নামে নিক্ষেপ করেই ছাড়বো আমি। সেই জাহান্নামের আগুনে আজীবন জ্বলবে তুমি। আমার হৃদয় রক্তক্ষরণ, নেত্রপল্লবে অশ্রু হয়ে গড়িয়ে পড়ছে শুধুমাত্র তোমার জন্য মেয়ে। তবে জেনে রেখো আসক্তি আমার, এই অশ্রু আমাকে কঠোর মানবে পরিণত করে তোমায় আজীবন দগ্ধ করার একটি অস্ত্র মাত্র।
This night is cold in the kingdom. I can feel you fade away. From the kitchen to the bathroom, singing. Your step keep me away. Don't cut me down, throw me out, leave me here to waste. I once was a man with dignity and grace. Now I slipping through the cracks of your cold endless. So please, please, could you find a let me down slowly? A little sympathy if you can show me. If you wanna go, then I will be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down, down, let me down, down, let me down, let me down, let me down, down, let me down.